তো দেখতেই পাচ্ছেন দর্শক, আবারও সেই হনুমানটি ফিরে এসেছে। তো এই হনুমানটি অনেক দিন ছিল না আমাদের এলাকায়, আবারও সেই হনুমান ফিরে এসেছে। দেখেন গাছের একেবারে মগ ডালে উঁচু জায়গায় বসে আছে। এই ওই যে দেখতেই পাচ্ছেন দর্শক, ও গাছের মুখ খুব মগ ডালেই বসে আছে। অনেকদিন পর সে আবার এই বাজারে ফিরে এসেছে। প্রায় তিন থেকে চার মাস বাজারে ছিল না, এখন আবার সে বাজারে ফিরে এসেছে। ওই যে দেখুন, দেখতেই পাচ্ছেন দর্শক হনুমানটিকে। আয় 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 আয়। ও যদি এই মগডাল থেকে পড়ে দর্শক, তো ওর কি অবস্থা হবে একটু কমেন্ট করে জানাবেন। ওই যে দেখুন গা থেকে পোকা বাজতেছে, দুই পা মেলে। একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি ও কি করতেছে এই গাছের মগডালে আর কিভাবেই বসে আছে, দেখতেই পাচ্ছেন। এটি একটি বট বৃক্ষ। তো এই বট বৃক্ষের উপরেই ও একটা খুব চিকন একটা ডালায় এসে বসে আছে। তো এখন ও রোদ পাচ্ছে, তো রোদের মাঝে হাত পা মেলে আহ বুড়া মানুষের মতো বসে আছে, দেখতে পাচ্ছেন দর্শক। আয় আয়, যে ভয় পায় না, দেখতে পাচ্ছেন। ওরে যতই ডাকাডাকি করি কিন্তু ও ভয় পায় না।